এই যে সমুদ্রটা দেখছেন, এর নাম বঙ্গোপসাগর, পৃথিবীর বৃহত্তম উপসাগর। একদিকে বাংলাদেশ, অন্যদিকে ভারত, দক্ষিণে শ্রীলঙ্কা আর আন্দামান এবং পূর্বে মিয়ানমার। এখানে প্রতিদিন 120 কোটি মানুষের ভাত জোগাড় হয় এই সমুদ্র থেকে। আবার এই সমুদ্রেই এক রাতে লাখো প্রাণ কেড়ে নেয়। আজ আমরা যাব এই সমুদ্রের গভীরে, যেখানে জীবন আর মৃত্যু একই ঢেউয়ে ভাসে। বঙ্গোপসাগর ভারত মহাসাগরের উত্তর পূর্ব কোণে একটা বিশাল ত্রিভুজ। এলাকা প্রায় 21,72,000 বর্গ কিলোমিটার। গভীরতম জায়গা জাভা ট্রেঞ্চের কাছে 4654 মিটার। কিন্তু বেশিরভাগ জায়গার গভীরতা মাত্র 2000 মিটার নিচে। কারণটা হলো গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা এই তিন নদী মিলে প্রতি বছর 1 বিলিয়ন টনের বেশি পলি এনে ফেলে এখানে। এই পলি দিয়ে তৈরি হয়েছে বিশ্বের বৃহত্তম ডেল্টা, আমাদের সুন্দরবন আর বাংলাদেশের দক্ষিণ উপকূল। এখানে বাস করে পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। একটা বাঘই পারে 5 কিলোমিটার সমুদ্র সাঁতার কেটে এক দ্বীপ থেকে আরেক দ্বীপ যেতে। এখানে আছে 330 প্রজাতির পাখি, 120 প্রজাতির মাছ আর ইলিশ, যাকে আমরা বলি সমুদ্রের রূপালী রাজা। বাংলাদেশের মোট মাছের 65% আসে এই বঙ্গোপসাগর থেকে। আর আছে ইরাবতী ডলফিন, অলিভ রিডলি কচ্ছপ, যারা প্রতি বছর লক্ষ লক্ষ ডিম পাড়তে আসে উড়িষ্যা আর বাংলাদেশের সমুদ্র সৈকতে। কিন্তু এই সমুদ্র শুধু দেয় না, নেয়ও। 1970 সালের 12ই নভেম্বর ভোলা ঘূর্ণিঝড়, 5 লক্ষ মানুষ মারা যায় এক রাতে। 1991 সাল চট্টগ্রামে 1,40,000 মানুষ এবং সিডর 2007 15,000, আমপান 2020 এবং মোখা 2023। এই সমুদ্র প্রতি বছর এপ্রিল, মে আর অক্টোবর, নভেম্বর মাসে জেগে ওঠে, কারণ এখানের পানির তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের উপর থাকে। ঘূর্ণিঝড়ের জন্য পারফেক্ট রেসিপি। প্রতিদিন ভোর 3টে হাজার হাজার জেলে নৌকা নিয়ে বেরিয়ে পড়ে। তারা জানে সমুদ্র মা, আবার কালীও। একটা জেলে বলেছিল, "আমরা সমুদ্রের কাছে ভিক্ষা করি না, ধার নিই, কখন সুদ দিয়ে হয় রক্ত দিয়ে।"